ও বাবা,
দুঃখ
ঠিক আছে, ধন্যবাদ। কি এই যে দেখেন, আসলে এই খেলনাও আমি যা বলছি সেটা বলতে পারে, কিন্তু আমার পার্টিসিপেন্টরা আমি যা বলি সেটা বলতে পারে কি না।
না।
হ্যাঁ, অন্য রেডি? আমাদের প্রথম প্রতিযোগী অন্য।
অন্য
অন্য, আমি যা বলবো তুমি সেটা বলবে, ঠিক আছে? অন্য, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছে। এবারে আসো লাল, ওখানে থাকো। হ্যাঁ, এবারে আমাদের প্রতিযোগী হচ্ছে লাল বাবু।
লাল
লাল, কেমন আছো?
লাল কেমন আছো?
এটা কে তোমার মা?
তৈরি লাফানা
এটা কি তোমার মা?
আচ্ছা লাল, তোমার মাথার চুল কই?
আচ্ছা লাল, তোমার মাথা চুল কই?
আমি যা বলছি সেটা বলো।
আমি যা বলছি সেটা বলো।
আরে আমি যেটা বলছি সেটা বলো।
আমি যেটা বলছি সেটা বলো।
তুই লাফান, তুই লাফান
তোমার মা আছে বলে সাহস বেড়ে গেছে।
তোমার মা এসে বলে সেটা।
ঠিক আছে, ধন্যবাদ লাল, এই পর্ব পার। লাল সেকেন্ড রাউন্ডে চলে গেছে। এবারে তরি।
তরি
তরি, ভালো আছো?
তরি ভালো আছো?
আচ্ছা শোনো, তোমার পাশে ওইটা কে?
শোনো, তোমার পাশে ওটা কে?
না আমি বলছি ওই যে ওইটা লাল গেঞ্জি পরা, ওইটা কে তোমার?
আমি বলছি ওই লাল গেঞ্জি পরা ওটা তোমার কে হয়?
আরে না না, তুমি বুঝোনি, ওই যে পিছনে ওই যে ওই মানুষকে, ওইটা কে হয় তোমার? ওই যে ওইটা
ওই যে ওইটা তোমার কে হয়?
তুমি দেখো, দেখে বলো।
তুমি দেখো, দেখে বলো।
আমি দেখবো কেন?
আমি দেখবো কেন?
তুমি দেখো।
তুমি দেখো।
পাস। ওকে, প্রতিযোগী পার্বণ। পার্বণ, কেমন আছো?
পার্বণ কেমন আছো?
আচ্ছা পার্বণ, তুমি নাকি লয় আত্তরির মামা?
পার্বণ তুমি লয় মামা কিন্তু মামা।
আচ্ছা পার্বণে কয়টা দাঁত উঠছে?
দাঁত কয়টা উঠছে?
এ রে। আচ্ছা পিছনে ওটা কে হয়? ওটা কে হয়?
পিছনে ওটা কে হয়?
বুঝে গেছে, বুঝে গেছে। আচ্ছা লাল যে এত লাফাচ্ছে, লালের কি হয়েছে?
লাফানা লাল লাল লাফানা।
লাল যেতে লাফাচ্ছে, লালের কি হয়েছে?
আরে ঠিক আছে, গুড গুড গুড। পার্বণ পাস, পার্বণ পাস, যাও পার্বণ পিছনে। লয়, কেমন আছো?
লয় কেমন আছো?
আচ্ছা অনেকগুলো পার্টিসিপেন্ট, কেমন লাগতেছে?
আচ্ছা অনেকগুলো পার্টিসিপেন্ট, কেমন লাগছে?
আচ্ছা শোনো, তোমার এই একটা গেঞ্জি ছাড়া গেঞ্জি নাই?
আচ্ছা শোনো, তোমার এই একটা গেঞ্জি ছাড়া গেঞ্জি নাই।
আরে আমি যেটা প্রশ্ন করছি তুমি বুঝোনি?
আরে আমি যেটা প্রশ্ন করছি তুমি বুঝোনি?
আরে আমি তো বুঝছি, তুমি বুঝোনি।
আরে আমি তো বুঝছি, তুমি বুঝোনি।
পাস হয়ে গেছে। দর্শক, এবারে আমার মামি খেলবে। মামি কেমন আছেন?
মামি কেমন আছে?
আচ্ছা, এতগুলোর সাথে খেলতে কেমন মনে হচ্ছে?
আচ্ছা, এতগুলোর সাথে খেলতে কেমন লাগছে?
ও ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা মামি শুনেন, আসার সময় আপনি যে চুল আঁচড়াচ্ছিলেন,
আমি আসার সময় আপনি যে চুল আঁচড়াচ্ছিলেন।
আচ্ছা মামা কি দেখছিল? মামি লজ্জা পেয়ে গেছে দর্শক, মামি লজ্জা পেয়ে গেছে, কিন্তু মামি পাশ হয়ে গেছে। ধন্যবাদ। এখানে থাকো, শুনতে পাচ্ছ?
হ্যাঁ।
শুনতে পাচ্ছ?
না, আমি পাইনি।
ও না, আমি পাইনি।
আচ্ছা, ফ্যানের শব্দ হচ্ছে তো?
আচ্ছা, ফ্যানের শব্দ হচ্ছে তো?
আরে আমি বলছি ফ্যানের শব্দ হচ্ছে।
আরে আমি বলছি ফ্যানের শব্দ হচ্ছে।
তোমাকে বলিনি।
তোমাকে বলিনি।
এই দিদা কি বলে?
এই দিদা কি বলে?
এই বাস বাস। দর্শক, এবারে আমাদের শেষ আকর্ষণ এবং প্রধান আকর্ষণ আমাদের দিদা খেলবে। দিদা ভালো আছেন?
দিদা ভালো আছেন?
ও বাবা। আচ্ছা শুনেন, আসার সময় দাদুর সাথে দেখা হয়েছে?
আসার সময় দাদুর সাথে
এ লজ্জা পাইছে, লজ্জা পাইছে। আচ্ছা, দাদুকে কি বললেন?
আচ্ছা, দাদুকে কি বললেন?
আমি বলছি দাদুকে আপনি কি বললেন?
আমি বলছি দাদুকে কি বলছি?
আরে ভাই, আপনি কি বলছেন সেটা বলেন।
ভাই, আপনি কি বলছেন?
এই লোক তো বেশি ব্যস্ত। সবাই পাস, সবার জন্য জোরে তালি, জোরে একটা তালি। সবার জন্য পুরস্কার থাকছে কি? ডিম দিব?
হ্যাঁ, পুরস্কার পিকনিক।
পিকনিক। আসলে আজকে রাত্রিবেলা ডিম দিয়ে পিকনিক, এইটাই হচ্ছে আজকের পুরস্কার। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।